নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। একটি নতুন রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। রেসিপিটি হচ্ছে মটরশুঁটির কচুরি। পুর ভরা ঝামেলা ছাড়াই আমি মটরশুঁটির কচুরি বানিয়েছি, আমি সেটাই দেখাবো। খুব সহজ পদ্ধতিতে, নির্ঝঞ্ঝাটভাবে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। প্রথমে আমি দেখালাম মটরশুঁটির কচুরি কতটা মুচমুচে হয়েছে। তার জন্য আমি এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি মটরশুঁটি নিয়ে নিয়েছি, মটরশুঁটিগুলো শুঁটি থেকে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটু আদা, চারটে কাঁচা লঙ্কা, একটু লবণ, একটু জল দিয়ে দিলাম, আর একটু ধনে পাতা দিলাম। এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। মিক্সিতে আমার পেস্ট করা হয়ে গেছে, এই যে খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তারপর ময়দা নিয়েছি, ময়দাতে একটু নুন দিয়ে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। ভালো করে সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ময়ন দিলাম সাদা তেল, সাদা তেল এবার ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম, হাতে করে মেখে নিলাম। ময়নটা একটু খুব ভালো করে দিতে হবে। এই যে দেখিয়ে দিলাম কিভাবে দিয়েছি ময়ন। তারপর এই মটরশুঁটি পেস্ট করাটা আমি ময়দার উপর দিয়ে দিলাম। এই মটরশুঁটির পেস্ট দিয়ে আমি ময়দাটা মেখে নেব। একটুও জল ব্যবহার করবো না এতে, কারণ জল দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে, তাই জল দেবো না। মটরশুঁটির পেস্ট দিয়ে বেশ ভালো করে ময়দাটা আমি একটা ডো আকারে মেখে নিলাম, ডো আকারে তৈরি করে নিলাম। থেসে থেসে ভালো করে মেখে নিলাম। এই যে অনেকটা মাখা আমার হয়ে গেছে, খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। এর ওপরে একটু সাদা তেল দিয়ে মাখিয়ে কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেব, রেস্টে কিছুক্ষণ রেখে দেব। একটা প্লেট ঢাকা দিয়ে রেস্টে কিছুক্ষণ রেখে দিলাম। পনেরো মিনিট পর এটা আমি খুললাম ঢাকাটা, আঙুল দিয়ে দেখছি কতটা নরম হয়ে গেছে, আঙুলটা প্রায় ঢুকে ঢুকে যাচ্ছে ভেতরে। তারপর আমি লেচি থেকে একটা একটা করে বল কেটে নিয়ে গোল গোল করে নিচ্ছি। যেভাবে লুচি বানাই সেভাবেই আমি গোল গোল করে নিচ্ছি। দু হাতে তালুতে দিয়ে এটা গোল গোল করে নিয়ে সমস্ত কচুরিগুলো আমি এভাবে বানিয়ে নিব। একটা কচুরি আমার আগে থাকতে বানানো হয়ে গেছে, প্লেটে রেখে দিয়েছি। এবার বাকি কটা সব বানিয়ে নিচ্ছি। আমার চাকতিতে একটু ময়দা মাখিয়ে নিলাম, ময়দার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর একটা করে বল এতে দিয়ে বেলতে থাকবো। লুচির আকারে বেলে নেবো, যেমনভাবে লুচি বেলে গোল গোল করে আমি সব সমস্ত কচুরিগুলো এইভাবে বেলা হয়ে গেছে। তারপর গ্যাসের উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলটা বেশ গরম করে নিলাম। তারপর একটা একটা করে কচুরি আমি দিতে থাকছি আর ভেজে নেব। খুন্তি করে করে খুব ভালো করে করে চেপে চেপে দিলাম তেলের মধ্যে লুচিটা, উল্টে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে। এই যে প্রথম কচুরি আমার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তারপর দ্বিতীয় কচুরিটা আবার দিলাম।
প্রত্যেকটা কচুরি আমার কিন্তু খুব ভালোভাবে ফুলছে, যে খুব সুন্দরভাবে ফুলছে। এতে কোনো রকমভাবে ঝামেলা করতে হলো না যে পুরটা আলাদা করে আবার তৈরি করে নেওয়া, আবার ময়দার মধ্যে ভরা, আবার ময়দার মধ্যে থেকে ভালো করে এটা তৈরি করা, সেটা করতে হলো না। একভাবে আমি করে নিলাম, এটা তাড়াতাড়ি হয়ে গেল। এই যে প্রত্যেকটা কচুরি আমার খুব ভালোভাবে ফুলেছে, এতগুলো কচুরি আমার হয়েছে এবং প্রত্যেকটা কচুরি খুব মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু খুব সুস্বাদু।